প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি আমাদের এই মেশিনের কমন সমস্যার সমাধান দেব। আমরা দেখবেন চালাতে চালাতে মেশিনে সুতা কাটে বারবার, শুধুমাত্র সুতা কাটে। তো এই জিনিসটা আপনি ঘরোয়াভাবে কিভাবে নিজেই একটু যদি মাথায় বুদ্ধি থাকে তাহলে নিজেই এটা ঠিক করতে পারবেন। কিভাবে করবেন? আমাদের মেশিনের ভিতরে সুতা কাটার প্রথম সমস্যা হলো আমাদের মেশিনের ভিতরে এরকম একটা হুক থাকে। হ্যাঁ, এই আমি আপনাকে একটু খুলে দেখাই। এই যে এরকম এরকম একটা হুক থাকে। তো এই হুকটায় এই তিনটা নাট থাকে এখানে, এই যে একটা নাট, এই দুইটা নাট, তিনটা নাট। আবার কোনো কোনো হুকে দুইটা নাটও থাকে। যেটা একটু আমি দেখছি যেটা একটু দামি সেটাই দুইটা নাট থাকে, আর যেটা মানে একটু মিডিয়াম দামের সেটা তিনটা নাট থাকে। তো এখানে কি কারণে তারা দুইটা এবং তিনটা নাট ব্যবহার করছে আমি জানি না। এই কিভাবে বুঝবেন যে আপনার হুকের সমস্যা হয়েছে? এবং এই হুকটা কিন্তু নিজে যেই পয়েন্টে লাগানো আছে এই তিনটে নাট খুলে বের করে আবার কিন্তু আরেকটা হুক লাগিয়ে দিলেই আপনার সুতো কাটার সমস্যাটা 90% সমস্যা সমাধান হয়ে যাবে। তো 90%-এর পরে 10% রাখছি কেন? আর একটা কারণে সুতা কাটার সম্ভাবনা থাকে। তবে প্রথম আগে চেক করে নেবেন যে এই যে হুকটা আছে এই হুকটায় এরকম আওয়াজ করে কিনা। হ্যাঁ, এটা এখানে আওয়াজ করে, এটা আমার এটা আওয়াজ করে না, আমার এটা ভালো আছে। তো যেটা দেখবেন ভালো আছে, এই মাঝখানের এই পয়েন্টটা ধরে এরকম এরকম নড়া দিবেন। যখন এটা এটা নাড়াবেন তখন দেখবেন যে এটা এটা এইভাবে নড়ে আর এবং কুট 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 আওয়াজ করে। তখন যখন আওয়াজ করবে তখন মনে করবেন যে আপনার এই হুকটা ক্ষয় হয়ে গেছে, এইটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। এটার দাম বেশি না, 350 টাকা থেকে সর্বোচ্চ 450 টাকা 500 টাকা পর্যন্ত নিতে পারে। আর একটা প্রবলেমের কারণে হয়, এখানে দেখেন এইটার সাথে একটা গার্ড আছে, যে হুক গার্ড, এটাকে বলি হুক গার্ড। তো এই হুক গার্ডটা এখান থেকে ক্ষয় হয়ে যায়, এই যে এখান থেকে সুতোটা পাস হয়ে আসে সেখান থেকে ক্ষয় হয়ে যায়। তো এখান থেকে ক্ষয় হয়ে যাওয়ার পর এখানে একটু ধার হয়ে যায়, এই যে পিচ্ছিল পিচ্ছিল ভাবটা থাকে না। তো তখন কিন্তু আপনাকে এই হুক গার্ডটাও এই হুকের সাথে মানে চেঞ্জ করে নিতে হবে। এটার দাম মাত্র 50 থেকে 60 টাকা, আর এটা 350 টাকা থেকে 450 টাকা পর্যন্ত পাওয়া যায়। ঠিক আছে, তো এটা কিন্তু আপনারা এখানে যে পয়েন্টে লাগানো আছে একটু মাত্র খুলেই নিজে নিজেই কিন্তু এটা ঘরে বসে শুধুমাত্র এই পার্টস দুইটা কিনেই কিন্তু আপনাদের এই যে এত বড় মেশিনে যে সুতা কাটার যে একটা বড় প্রবলেম, এটা কিন্তু নিজেরাই ঠিক করতে পারেন। ঠিক আছে, তো এই জন্য চিন্তা করলাম আপনাদের সামনে একটু বিষয়টা শেয়ার করি যাতে আপনারাও একটু উপকৃত হতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও অথবা যারা নতুন টেলারিং কাজ শিখতেছেন, সেলাই কাজ শিখতেছেন, তারা আমাদের সাথে জয়েন থাকবেন। আমরা আপনাদেরকে আরও নতুন নতুন সেলাই কাটিংয়ের ভিডিও দেখাবো, নতুন নতুন মেজারমেন্ট শেখাবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।